যেহেতু ফিমেলটা দুইটা বেবি ক্যারি করতেছে। ম্যাঙ্গোকে আমরা পেয়ার দিব। অনেকে আমাকে বলতেছে যে ম্যাঙ্গোকে পেয়ার দেওয়ার জন্য। আমরা অনেকদিন ধরে ইনডোর সেট আপগুলো দেখাইতেছি না, কারণ ইনডোরে অনেকগুলো নতুন সেট আপ তৈরি হইতেছে, যার ভিতরে প্রজাপতি সেট আপটা একটাই, যে আজকে শুধু নেটটা লাগাই দিছি। আমি যদি একটু দেখাই আপনাদের, এই যে আমরা এরকম ফ্রেম ফ্রেম আকারে তৈরি করে, এগুলো হলো এস এস এর নেট, হ্যাঁ, এগুলো দিয়ে পুরা বারান্দাটা লক করে দিছি। ইনডোরে অ্যাকচুয়ালি অনেকগুলো নতুন সেট আপ আমরা কাজ করতেছি। ইনডোরের অবস্থা একদম উল্টাপাল্টা। আমরা জাস্ট পাখিগুলাকে দেখাই দিই। এই যে আমাদের হিমু আর রূপা, এখানে এখানে রূপা, এই যে হিমু। যেহেতু ওইদিকে কাজ হইতেছে, ওদেরকে আমরা এখানে ভেতরে নিয়ে রাখছি। এখানে আমার love bird গুলো আছে, এই love bird গুলো ওইখানে চলে যাবে, আমার ওই সেট আপের এক সাইডে চলে যাবে love bird গুলো। এই যে আমরা সুগার গ্লাইডারগুলোকে একটু যদি দেখাই দিই, sugar glider আমাদের লুসিস্টিক sugar glider, মানে হোয়াইট সুগার গ্লাইডারগুলো আবার বেবি দিছে। আর সুগার গ্লাইডারগুলো এই যে এইখানে কালকে আমরা দরজাটা খুলে রাখছিলাম ভুলে, অ্যান্ড ওদের কাপড়টা নিচে পড়ে গেছে। অ্যান্ড ওরা এই ব্ল্যাঙ্কেটটা এত পছন্দ করে, মানে এই কম্বল ছাড়া কিছু কিছু মানুষ আছে না কম্বল ছাড়া ঘুমাইতে পারে না, যার ভিতরে আমি একজন। এই যে সুগার গ্লাইডারগুলো হলো একদম আমার মতো, কম্বল ছাড়া ঘুমাইতে পারে না। এই যে কম্বলের ভিতরে ঘুমাইতেছে দুইজন, দেখো কি সুন্দর করে। আমরা ওদেরকে ডিস্টার্ব করবো না, যেহেতু ফিমেলটা দুইটা বেবি ক্যারি করতেছে, ও ভয় পাইলে অথবা কোনো রকম ঝামেলা হইলে ওর বেবির উপরে প্রভাব পড়তে পারে। সো আমরা ওদেরকে ডিস্টার্ব করবো না, জাস্ট আপনাদের দেখাই দিলাম যে ওরা এখানে ঘুমাইতেছে। এই দুই দিন টানা বৃষ্টির পরে আজকে প্রচণ্ড গরম পড়তেছে। এই গরমের ভিতরেও তারপরও কিছুদিন আগে যে গরম পড়তেছিল ওই গরমের থেকে একটু মোটামুটি কম, বাট তারপরও গরম পড়তেছে। এবং আমার চীনা হাঁসগুলো এই যে সবাই ঘোরাঘুরি করতেছে। আমাদের যে ল্যাভেন্ডার মানে সিলভার কালারের চীনা হাঁসগুলো, ওগুলো মোটামুটি ছয় সাতটার মতো ডিম দিছে। আমরা একটা ব্রুডিং চিকেন খুঁজতেছি, আর ওদের ভিতরে কোনো একজন যদি উমে আসে তাহলে হয়তো ওদের নিচে আমরা ডিমগুলো দিয়ে দিব। হ্যাঁ, এখানে আমার দুইটা ফিমেল অ্যান্ড ওই সবগুলো ডিম দিছে। এটা হলো আমার প্রথম ফিমেলটা, ওটা এখন পর্যন্ত ডিম দেয় নাই। এই যে হলো আমাদের সবথেকে আদরের নতুন মেম্বার, সে আম্মুর লগে সবসময় থাকে। এই যে এখানে এই নেটটা তার খুব পছন্দের, গরমে হাঁপাইতেছে, তারপরে ছাদ থেকে নামবে না, এখানেই থাকবে। এই নেটের লগে লাফালাফি করবে, মারামারি করবে, আর একটু কিছুক্ষণ পরে নেটের মধ্যে পেঁচায় যাবে আর মেয়া মেয়া করে চিল্লাতে থাকবে। আমাদের কারো এসে ওরে এখান থেকে ছাড়াইতে হবে। আর এটা হলো আমার এই যে ল্যাভেন্ডার মেলটা। আমাদের ছাদের ওই ওই পাশটা অ্যাকচুয়ালি আমার ছিল, এই পাশটা আম্মুর। আম্মু আমাদের এই পাশ দিতেছিল না, অবশেষে আম্মু দিছেন। এইখানে আমরা হয়তো উইদিন ওয়ান উইক আমরা এই জায়গায় নতুন একটা সেট আপ তৈরি করে ফেলবেন, দেখতে অসাধারণ হবে। অ্যান্ড আমাদের পুরো ছাদের লুক আমরা চেঞ্জ করতেছি, that's why আমরা একটু ভিডিও কম দিতেছি আর কি, কারণ অনেকগুলা কাজ করতে হইতেছে। আমাদের এই পাশের সেট আপে একটা নতুন কেজ দেখতে পারবেন আমাদের মুরগির জন্য, দেশি মুরগির জন্য আমরা এখানে একটা নতুন সেট আপ তৈরি করব। কালকে সোহানের ভিডিওতে দেখলাম যে এই অর্কিডটাও দেখাইতেছেন, ওটার নাম বলছে ফক্সটেল অর্কিড। আমি অনেক আগেই নিয়ে আসছিলাম এটাকে, অ্যান্ড এটার ফুল যদিও আমারটার ফুলও তো খুব একটা সুন্দর হয় নাই। আমার প্ল্যান আছে এই জায়গায় পুরা ওয়ালগুলা, হ্যাঁ এই পুরা ওয়ালগুলাতে আমরা এরকম ছোটো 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 অর্কিড গাছ ঝুলাই দেবো, দেখতে খুব সুন্দর লাগবে। এই যে ম্যাঙ্গো, ও চারোদিকে ঘোরাঘুরি করে আমাদের সন্ধ্যার সময় আমাদের ময়ূর ফিসেন্ট সবগুলা নিচে ঘোরাঘুরি করতেছে। আমরা কিছু ফিসেন্টের এগ পাইছি যেগুলো এখন পর্যন্ত ব্রুডিংয়ে দেই নাই। প্রত্যেকদিন সন্ধ্যার টাইমে আমার ময়ূরগুলো, আমার বিড়ালটা উপরে বসে আছে, আমার ময়ূরগুলো এই যে এইখানে এসে দাঁড়ায়, এখানে একটা স্ট্যান্ডিং প্লেস আছে, অ্যান্ড দুইটা পিকক এখানে এসে দাঁড়াবে, অ্যান্ড ওরা একদম এদিকে তাকায় থাকে, দেখতে খুবই সুন্দর লাগে ওদেরকে। আমার খুবই ইচ্ছা ছিল এটার ভেতরে আরও কিছু ময়ূর আনতে, যেহেতু জায়গাটা ছোট, plus Mayur as a nature হিসেবে খুবই অ্যাগ্রেসিভ, সো এই জন্য আমরা বর্তমানে আনার প্ল্যানটা একটু ক্যান্সেল করছি। কি এবারের কিং কোয়েলের বেবিগুলোকে আমরা একটু সেপারেট করে দিছি বাবা মার কাছ থেকে, কারণ এবার বাবা মা একটু টেক কেয়ার কম করতেছিল দেখলাম। অ্যান্ড আমি আজকে দেখলাম যে এখানে একটা এগও দিছে, অন্ধকার হয়ে গেছে দেখা যায় না, এই যে একটা এগ দিছে। কিং কোয়েল পেয়ারটা খুবই রানিং একটা পেয়ার, যেহেতু ওই যে বাচ্চাগুলোকে সরাই ফেলছি এই জন্য খুব দ্রুত এবার এগ দিয়ে দিছে। আর আমাদের নতুন যে সেট আপটা, এই যে আমাদের নর্দার্ন বব হোয়াইট, এই যে মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে ওদেরকে, ওরা খুব রিল্যাক্স হয়ে গেছে। প্রথম দিন যেদিন ছাড়ছিলাম সেখান সেদিন তো লাফালাফি করতেছিল, এদিক ওদিক দৌড়াদৌড়ি করতেছিল। এখনও ওদের এজ হয় না, কিছুদিনের ভিতরে এজ হইলে ওরাও ডিম দেওয়া শুরু করে দিবে। আর উপরে আমাদের দুইটা ফিসেন্ট বেবি আসছিল, ছোট ছোট বাচ্চা, যে এখন ওদের বডিতে ফেদার চলে আসছে, এ একটার ওই একটা ওই পেছনে ফেদারের কারণে একদম পাখনা ঝুলে গেছে ওর। আর এই যে বাচ্চাগুলো দেখতেছেন বড় বড় হয়ে গেছে, এগুলো কিন্তু আমাদের সেই ছোট ছোট ম্যান্ডারিনের বাচ্চা। এই যে আমার বিড়ালটা দেখো, আমি খাঁচায় ঢুকলেই এই পাজি বিড়ালটা ও খাঁচার উপরে উঠে যায়। এই যে ছোট ছোট ম্যান্ডারিনের বাচ্চাগুলো, সেগুলো কিন্তু সব বড় হয়ে গেছে। ইন্টারেস্টিং একটা ব্যাপার আপনাদের দেখাই, আমাদের যে হোয়াইট ম্যান্ডারিন মেলটা ওইটা কোথায়? এগুলো তো স্ট্যান্ডার্ড। এই যে আমার হোয়াইট ম্যান্ডারিন মেল, ও হলো মল্টিংয়ে আছে। ওর কিন্তু মানে কালারটা খুব একটা ডিপ না। ব্রিডিং সিজনের আগে মেবি আমি দেখছিলাম যে একবার খুব স্ট্রং কালারেশন দেখাইছে, এরপরে আর সে খুব একটা কালার দেখায় নাই, but O most of the টাইমে হোয়াইট থাকে। আমাদের যে বাচ্চাগুলো নতুন হয়েছে সেগুলোকে একটু দেখাই। আপনি যদি এখনই, আমি জানি না ভিডিওতে বোঝা যায় কিনা, এখনই খেয়াল করেন ওর বডিতে কিন্তু যে ব্রাউন ফেদারগুলা, এগুলো খুব সুন্দর বোঝা যাইতেছে মাশাআল্লাহ। অ্যান্ড এই ফেদারগুলো ও যখন একটু বড় হবে, মানে ওরা যখন একটু বড় হবে তখন দেখলে আমি বলতে পারবো যে কোনটা মেল আর কোনটা ফিমেল। এছাড়া কিন্তু হোয়াইটগুলোর মেল ফিমেলের ডিফারেন্স বোঝানো একদমই যাবে না, কারণ সবগুলো মেল আর ফিমেল অলমোস্ট আইডেন্টিক্যাল হয় একটা এজ পর্যন্ত, মানে সাত মাস আট মাস পর্যন্ত একদম আইডেন্টিক্যাল হয়। যেখানে আমাদের ক্লাসিকগুলো কোথায় গেল, যে আমাদের ক্লাসিকগুলো যেমন এটার আমি দেখলেই বলতে পারবো এটা একটা ফিমেল বাচ্চা, কারণ ঠোঁটের কালার, ঠোঁটের কালার যদি ব্ল্যাক হয় সেটা একটা ফিমেল বেবি হয়, আর ঠোঁটের কালার যদি রেড হয় সেটা একটা মেল বেবি হয়। ম্যান্ডারিনের মানে ডিফারেন্সটা এভাবেই বুঝে। যাক, মোটামুটি ষাটটা বাচ্চার মতো আমার এই যে এই সাইজের বাচ্চা আছে।
কিরে তুই যদি এমনি ঘোরাঘুরি করস আমার হাঁস তো বেটা স্টক করবে ভয়ে। হ্যাঁ পুরা চিল মারতেছে গরমে, দেহ হাঁপাইতেছে, তারপরও এখান থেকে নামে না। এই অলমোস্ট সিজনের শেষ। আমরা এবার তো আমরা ডাক মানে উড ডাকের বেবি আমরা বড় করিনি, আমরা ম্যান্ডারিনের বাচ্চাগুলো বড় করতেছি অ্যান্ড প্ল্যান করতেছি যত সম্ভব আমরা ম্যান্ডারিনের বেবি রেজ করার। দেখা যাক কতগুলা, যদি আমাদের ম্যান্ডারিনের প্রথম দিকে খুব একটা মানে হ্যাচ করার লাক ভালো থাকলেও টিকানোর লাক ভালো হয় না, আমরা অনেকগুলো বেবি আমাদের হারাইছি। এর ভিতরে এই যে প্রথম দিকের যে কিছু বেবি ছিল ওগুলোই টিকে আছে। এখন এরপরে দেখা যাক যে নতুন ছোটো মোটো বেবি আছে, এগুলো নিয়ে আমি এখন সন্দেহ যে এরা যখন বড় হবে তখন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করতে পারবো যে কয়টা বেবি হয়েছে, মানে কয়টা বেবি আমরা টিকা রাখছি। এই বিড়ালটা ম্যাঙ্গোকে অ্যাটাক করতে পারে, I know attack করতে পারে, বাট ও একদমই ভদ্র একটা বাচ্চা। স্পেশালি আমি অনেক cat ওনার দেখি যাদের বিড়ালের সামনে আপনি পাখি রেখে দিলে অথবা আপনি যদি মাছও রেখে দেন ওরা অ্যাটাক করে না, কারণ ওদেরকে আপনি যদি ওইভাবে খাবার টাবার দিয়ে থাকেন অ্যাটাক করে। আর স্পেশালি ও একদমই মানে ছাগল একটা বিড়াল, ও উল্টা ও ওরে কামড় দেয়। ও জাস্ট এখানে উঠে যখন আমি খাঁচার ভিতরে যাই অ্যানিমেল দেখানোর জন্য, তখন সে আমার পিছু পিছু এই যেহেতু খাঁচার ভিতরে ঢুকতে পারে না, সে খাঁচার উপরে উঠে যায়, এই আর নামতে পারে না, সারাদিন শুধু মেমে করে ওখান থেকে চিল্লাবে। এই সন্ধ্যার সময়, সন্ধ্যা যেহেতু অলরেডি হয়ে যেতেছে, সবাই সবার জায়গা থাকার জায়গা খুঁজে বের করতেছে। এই আমি একটা ছোট্ট ভিডিওতে আমার এই ফিসেন্ট ফিমেলটার কথা বলছি। এটা কিন্তু আমাদের একটা ইম্পোর্ট করা ফিমেল, আমাদের বাসার আমরা যখন ফার্স্ট ফিমেলগুলো আনি তার ভিতরে একটা। অ্যান্ড ও আমাদের অনেক টেম, স্পেশালি আরে এখানে খাবার নাই রে, ও ও অনেক টেম, ওরে ডাকলে আমাদের কাছাকাছি চলে আসে। আর ও সানফ্লাওয়ার সিড পছন্দ করে, যদি এগুলো সব ম্যাঙ্গো খায় ফেলছে, খোসাগুলোও খায়ও। এই যে ওরা কিছু সানফ্লাওয়ার দিতে হবে। এই যে ম্যাঙ্গো খাঁচার ভিতর আসার সাথে সাথে কাঁধে চলে আসছে। কিরে ম্যাঙ্গো, কি অবস্থা, ভালো আছিস? হ্যাঁ আসো। ম্যাঙ্গোকে আমরা পেয়ার দিব। অনেকে আমাকে বলতেছে যে ম্যাঙ্গোকে পেয়ার দেওয়ার জন্য। ম্যাঙ্গো একটু ওয়েট করতেছি, একটু ওয়েট করি। ও আর টু এই খাঁচার ভিতরে মোটামুটি ভালো সেটেল অলরেডি হয়ে গেছে, তারপর আর টু সেটেল হোক, তারপরে আমরা ওর জন্য একটা পেয়ার আনবো। বাট যেটা ওর জন্য আমরা এখন করতে পারি সেটা হলো ওরে একটা থাকার জায়গা তৈরি করে দেওয়া। ও নর্মালি রাত হইলে যে এই জায়গাটা থাকে, হ্যাঁ এখানে থাকে, সো এটা একটু মোটামুটি ওর জন্য কষ্ট হয়ে যায়। আমরা এই যে এই জায়গায় আমরা যেহেতু সেট আপ তৈরি করতেছি, আমাদের কাছে পর্যাপ্ত জিনিসপত্র আছে পর্যাপ্ত পরিমাণে, তো আমরা এইখানে ওর জন্য একটা বক্স তৈরি করে দেই, অথবা ওর দাঁড়ানোর জন্য একটা স্পেস তৈরি করে, দাঁড়ানোর জন্য খুব বড় যদি জায়গা তৈরি করে দেয় তাহলে ফিসেনগুলো যায় বসবে। এমনভাবে তৈরি করতে হবে যাতে শুধু ওই পাখিটাই যাই বসতে পারে। অ্যান্ড ম্যাঙ্গো খুব ওই যে মানে যদিও ম্যাঙ্গো ওই জায়গাটা বেশি পছন্দ করে এই জায়গার তুলনায়, বাট যদি বক্স তৈরি করে দেয় হয়তো তখন টেস্ট চেঞ্জ হয়ে যেতে পারে। কিরে তুই ম্যামা করস কেন? এই অনেক গরম লাগতেছে, তো আজকের ভিডিও এখানে শেষ করে দিই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। টাটা।